এই যে আমাদের আলিম সবার সামনে সাইকেল নিয়ে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে। আজকে বৃষ্টি পড়তেছে হালকা হালকা, তারপরেও আমরা যাচ্ছি ভিডিও বানাইতে। হ্যাঁ, পিছনে আরো আছে অনেকজনে। এই যে পিছনে আমাদের ক্যামেরাম্যান আছে, আমিন সাহেব আছে, আর একটা পিছনে একদম ওকে দেখা যাচ্ছে না, এই পাশে আছে আমাদেরকে আলিম সাহেব। একটু হাই দাও।
হায় হায়।
আর সামনে, আমার সামনে তো আছে সাজ্জাদ। এই যে সাজ্জাদ চালাচ্ছে, এ ঝুঁকতেছে ক্যামেরাটা।
আজকে আমাদের ভিডিও হবে ইন্টারন্যাশনাল ভিডিও। আজকে আমরা একটু দূরে যেন রওনা দিচ্ছি।
আজকে আমাদের ভিডিও হবে পাহাড়ি অঞ্চলের ভিডিও, আপনারা সবাই থাকবেন।
কত সুন্দর ভিউ আমাদের। হ্যাঁ, বিরল টু বানিয়াপাড়া টু বিরল, এই রাস্তা দিয়ে আপনারা একদম পাকুড়া বর্ডার যাইতে পারবেন।
কি সুন্দর এক দৃশ্য। আপনারা যদি এই
হ্যাঁ, দুই সাইডে সুন্দর গাছ রং করা আছে, খুব সুন্দর ভিউ।
বলছো না যেতে পারবে।
যদি কেউ দেখে না থেকে থাকেন তাহলে আমাদের এই রাস্তায় ঘুরতে চলে আসবেন, ভিউটা অনেক সুন্দর। আশেপাশে ধান ক্ষেত আছে। হ্যাঁ
দেখতে মরুভূমির মতো।
হ্যাঁ,
কঠিন মরুভূমি,
খুব তাড়া, শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়তে হবে, এই জন্য ছেলেগুলা খুব তাড়াহুড়া করে এই যে সামনে সাইকেল নিয়ে আগাই যাচ্ছে। মানে ভিডিও করেই আমাদের বাসায় ফিরতে হবে।
বলতে আরেকজন
আরেকজন আছে আমাদের ঝেলটু পিছনে, আর একটু, হ্যাঁ, ও একটু ঝুলাটুপা
মোহাম্মদ
সজীব দাস,
পার্টি, একটু লেট।
মোহাম্মদ
হ্যাঁ, সজীব দাস একটু লেটে আসে, সব কাজে ওর লেট হয়।
সজীব দাস।
কিন্তু ভিউটা অনেক সুন্দর, আপনারা যাই বলেন কিন্তু ভিউটা একদম অনেক সুন্দর, অসাম, বিউটিফুল, মারাত্মক ভিউ।
ও ফাক,
এই গুটি গুটি পায়ে সাইকেল নিয়ে কিভাবে যাচ্ছে লোকজনগুলো, আমার তো দেখেই অবাক হয়ে যাচ্ছে।
আমিও যাই নাকি?
আমাদের সাজ্জাদ সাইকেল চালাতে চালাতে ঘামে গেছে। এই যে চলে আসি, এই যে পাহাড় দেখাই গাইজ আপনাদেরকে। এই যে দেখেন মাটির সাদা সাদা পাহাড় দেখা যাচ্ছে, এগুলা কিন্তু পাহাড়, বুঝছেন? এগুলা অন্য কিছু মনে করিয়েন না।
মরুভূমির মতো দেখতে
হ্যাঁ, এভরিথিং is পাহাড়।
এভরিথিং is পাহাড়, বাটারফ্লাই।
এই যে দেখেন, আস্তে আস্তে আমরা সাইকেল
মাটি কাটা দিচ্ছে,
এই যে কাছাকাছি পাহাড়টা দেখা
নিয়ে আমরা চলে আসলাম এই যে আমাদের গন্তব্যে। এই যে পাহাড় দেখেন, আপনারা যদি কেউ পাহাড় দেখে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই যে বানিয়াপাড়ার রাস্তায় চলে আসবেন। অনেক বড় বড় পাহাড় পর্বত সমুদ্র আছে, সমুদ্রটা সামনে দেখাবো। আপাতত যে পাহাড়টা দেখে নেন। হ্যাঁ, আমরা এই দিক দিয়ে ঢুকে পড়ে যাব এখন আমাদের গন্তব্যস্থলে।
ঢুকেই পড়ে যাব।
হ্যাঁ, ঢুকেই পড়ে যাব।
কে আছে আছে ওকেই পড়ে যাও।
হ্যাঁ, ঢুকেই পড়ে যাব। খুব সুন্দর ভিউ। আর এই ভাটার ইটও খুব ভালো, যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চিতলতলা ভাটাতে চলে আসবেন। হ্যাঁ,
বিরল দিন কিছু SZB
SZB ইট খুব ভালো, যদি কারো লাগে অবশ্যই আপনারা চিতলতলা ভাটাতে আসবেন, আসে যোগাযোগ করবেন। ভাটার মালিকও খুব ভালো। হ্যাঁ, আমরা আসি ভিডিও বানাইতে, তো আমাদেরকে তেমন কিছু বলে না।
ওই আমরা যাবো ওই গন্তব্যস্থলে আমাদের, এই যে পাহাড়, এই যে ওদিক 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 ওদিক,
এই যে দেখেন আমাদের পাহাড়, এই যে উঁচু উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করব, যদিও আমাদের একটু ফোনের সমস্যা, হ্যাঁ, তারপরেও দেখানোর চেষ্টা করবো। এই যে উঁচু উঁচু পাহাড়, এইসব পাহাড়ে যদি আপনারা কোনোদিন না দেখে থাকেন অবশ্যই চলে আসবেন, আর আমাদের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। হ্যাঁ, পাহাড় পর্বত, এই যে আমরা সমুদ্রের কথা বলছিলাম, হ্যাঁ, তো সমুদ্রের কথা আমরা অনেকবার বললাম, তো আপনাদের দেখাই।
এই যে সমুদ্র ঢেউ, এই যে
এই যে আমাদের সমুদ্র, পাহাড় পর্বত, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা এই যে সমুদ্রে চলে এলাম।
সমুদ্র, কি সুন্দর এক স্রোত। এই সমুদ্রে আপনারা যদি দেখেন অবশ্যই অবশ্যই মন ভালো হয়ে যাবে। আর ওইখানটায় আমাদের সাইকেল আর ওই যে শুটিং এর যন্ত্রপত্র আছে বর্তমানে। এই যে কি সুন্দর হাত দেখাচ্ছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই নদীটা পার হওয়ার জন্য কি ব্রিজ তৈরি করা হয়েছে।
এই নদীতে পাথর, এই যে দেখেন বড় বড় পাথর, এগুলো কিন্তু দিন না, বাচ্চা টাচ্চা দেয়, আমি নদীটা খুব ভালো, আমাকে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই।
আর দর্শক, আমরা কি ব্রিজ মানে এই সাগরে মানে কি ব্রিজ দিয়ে আমরা ওই পাশে যাব, ওই পাশে যেয়ে আমরা ভিডিওটা শুরু করব। আসুন আমাদের সাথে। এই যে আমাদের একটা লুঙ্গি বিন্দা চেংড়া চলে আসছে অনেকক্ষণ পরে, ওর জন্য আমরা ওয়েট করলাম অনেকক্ষণ ধরে। তুই কিছু একটু বল।
হাই গাইস, আমি চলে আসছি।
ঠিক আছে,
আমার একটু লেট হয়ে গেছে। এই যে একটা ব্রিজ আছে আমাদের এখানটায়, ব্রিজটা কিভাবে কিভাবে পার হবেন আপনাদেরকে দেখাই দিব।
হ্যাঁ দেখাই দিব।
সবাই কিন্তু এই ব্রিজ পার হইতে পারে না, সাত সমুদ্র তেরো নদী পার হইতে
আর আর আমাদের এলাকার ভবানীপুর বিনোদনের পাশের এলাকা বানিয়াপাড়া, ওইখানে একটা ছেলে আছে, ওই যে ওই খুবই ভালো, ওই হাসতেছে।
ছেলেটা খুব ভালো হাসতে।
তবে আমরা দেখাচ্ছি কিভাবে পার হচ্ছেন।
কিভাবে আসেন আপনাদের দেখাই। এই যে যখন এরকম ব্রিজ থাকবে তখন আপনারা কোনো ভয় করবেন না।
এই যে কি সুন্দর ব্রিজ আমাদের, এই যে কি সুন্দর আমাদের ব্রিজ। এই ব্রিজটা বানানো হয়েছে শুধুমাত্র হ্যাঁ, সেই সুন্দর ভিউ।
সুন্দর।
আর এই ব্রিজটা আমাদের বানানো হয়েছে 1.5 কোটি 48 লাখ 65,075 টাকা দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, আমরাও দেখি আস্তে আস্তে করে পার হচ্ছি নাকি। না, আমাদেরকে কোনো ভয় লাগতেছে না, কিন্তু আমরা অভ্যস্ত। এই যে কি সুন্দর ব্রিজ। ওই যে আরেকজন আসতেছে সাদা শার্ট পরে, উনিও ওখানে আসবে। কি সুন্দর করে হাই দেখালো। তারপর ওই যে ওখানটে, হ্যাঁ, ওরা ফির হাই দেখাচ্ছে কেন বা। হ্যাঁ, এই যে পার হচ্ছে কিভাবে, ও কোনো ভয় করতেছে না। ওই ব্রিজ পার হচ্ছে দামি ব্রিজ দিয়ে। ওই যে আরেকজন আসতেছে লুঙ্গি আলোক করে, মানে বাতাস খিলাচ্ছে। কি সুন্দর বাতাস, আবহাওয়া। আপনারা আমাদের পাশে থাকবেন গাইস। আমরা এই যে কি সুন্দর পাহাড়, অনেক সুন্দর পাহাড় গাইস।
একদম পাহাড় পর্বতে চলে আসছি। আপনাদের এই যে পাহাড়, পাহাড়, এই যে দেখেন গাছ, বিচি আছে, গাছ আছে। যদি কেউ পাহাড় দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ব্লগটা দেখবেন।
এই যে। এই যে ওখানটা একটা ভেকু মেশিন আছে, কি সুন্দর। হ্যাঁ, বিশাল বড়। আমরা কিন্তু উপরে উঠতেছি, আমরা প্রচুর পরিমাণে উপরে উঠতেছি। আপনারা দেখুন, এই যে ওরা আসতেছে সুন্দর করে।
দেখুন, চারদিকে দেখুন।
হ্যাঁ।
কেমন লাগতেছে আমাদের।
আর এই পাহাড়ের উঁচু উঁচু জায়গার মধ্যে একটা নদী, নদীর নাম হইলো পদ্মা সেতু। হ্যাঁ, আবারও আমরা
পাহাড়ের চারদিকে আমাদের নদী।
হ্যাঁ, নদী।
চারদিকে।
এই যে কি সুন্দর পানি যাচ্ছে ওই দিক দিয়ে, বাতাস, ঝলঝলে বাতাস, পাতা নড়তে আছে, কি সুন্দর।
উঁচু পাহাড়ে আপনাদেরকে উঠে দেখাচ্ছি।
এখনই আমরা
হ্যাঁ, এটা আমাদের কিন্তু সিলেট রাঙ্গামাটি না এবং সাজেকও না, আমরা চলে আসছি আমাদের ভবানীপুর এলাকায়। আসুন, এই যে পাহাড়ে কিভাবে উঠতে হয়। আমরা কিন্তু, আপনারা মনে করিয়েন না যে আমরা সাজেকে চলে আসছি, কিন্তু সাজেক না, এটা আমাদের ভবানীপুর একটা পাহাড় অঞ্চলে চলে আসছি। আমার হাতটা ধরতো, ওই আমাকে টানে উঠাইলো। এই যে এখন ভিউ আমি তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর ভিউ।
ভিউটা দেখুন।
ওই যে আমাদের চাচা ঘাস বাছতেছে মনোযোগ দিয়ে, মানে নিজের ভুঁই তো, কি সুন্দর।
রেল লাইন দিয়ে ট্রেন যাবে।
এই যে রেল লাইন দিয়ে ট্রেন যাবে, কিন্তু আসতেছে না, দেখা যাবে ওই যে এখান থেকে। আমরা কিন্তু অনেক উপরে উঠছি, প্রচুর উপরে উঠছি। এই যে আরেকজন চিন্তা করতেছে যে এই পাহাড়ে আমি উঠতে পারবো কি না, না পড়ে যাব কি যে।
একদম মেঘের কাছাকাছি আছি আমরা।
হ্যাঁ, আমাদের এখন মনে করেন যে ওয়েদার খারাপের জন্য আমরা মেঘগুলা দেখতে পাচ্ছি না, নাহলে মেঘগুলা এই যে নিচ দিয়ে যাচ্ছিল। হ্যাঁ, কালকে যখন আসলাম তখন আমাদের ফোনে চার্জ ছিল না তো। আচ্ছা, রেডি।
এই যে আমরা শুরু হচ্ছি ভিডিও করার জন্য। এই যে গেঞ্জি চেঞ্জ করতেছে, আবার পরে গেল। এই যে ওর পাছার মধ্যে মানুষ বলে না যে পাছায় যখন লাল সুতা ভিড়ে তখন ওর মরণ হয়, তবে ওই যে লাল সুতা ভিড়াচ্ছে, তাহলে ওর কি মরণ হবে?
হবে।
হ্যাঁ, হবে বলেছেন।
হবে।
আর এ সুন্দর করে ব্যাগ ধরে আছে। Everything is fair lovely.
সবাই কি?
Non mine. তোমরা?
একজন একজন করে আছে।
আর তোমরা সাজো।
একজন খালি পিন্দিছে।
আরে তোমরা নকরো। হ্যাঁ।
পাহাড়ি দুই তিনজন।
এই যে একটা পড়ে আছে, একটা পকেটে ঝুলে
এই যে পড়ে আছে পকেটে, এগেটে, এগেটে। এই যে আমাদের পাহাড়, এটা মনে করেন যে সবচেয়ে উঁচু পাহাড় এইখান।
যার নাম রাখবো আমরা।
হ্যাঁ, আর এইখানটায় উঠতে গেলে আমাদেরকে প্রায় 800 কিলোমিটার উপরে উঠতে হবে, কিন্তু আমরা অত দূর উঠতে পারবো না গাইস। কিন্তু গাইস, আমাদের কিন্তু ব্লগ মানে ভিডিও শেষ। এখন আমরা সবাই রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে
সাইকেল পার্টি।
আমরা তো সাইকেল পার্টি, তো আমাদের অবশ্য
করবেন যেন আমাদের ঘরে ঘরে একটা করে বাইক চলে আসে।
আসলে কি, আমরা নতুন ইউজার, যখন ইউটিউব থেকে টাকা পাবো তখন অবশ্যই একটা করে বাইক থাকবে ইনশাআল্লাহ। তো let's go বাড়ির উদ্দিকে।
চিল।